একদিন না না দুই দিন আমি যাইতে প্যান্ডামিকের কারণে কিন্তু এই বছর গেছি উনিশে যখন আমি এক এয়ারপোর্ট থেকে বাকির হতেছিলাম আমেরিকার তা আমাকে কাদায় দিছে এক মুসলমান বাচ্চা দাড়ি টুপিওয়ালা দিনদার মাকে হুইল চেয়ার থেকে যখন রিক্সা গাড়িতে কুলে করে বসাইতেছিল পাশে গিয়ে বৃদ্ধা মহিলা দেখে চোখের পানি ছিল ইংরেজ আমি তাকে জিজ্ঞেস করছি তুই কাঁদিস কেন বলে দেখ তার সন্তান তাকে কিরকম বাচ্চার মতো গাড়িতে উঠায়। আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না বসদে একটা দিন আমার কাছে আসে যেদিন মাদার ডে হয় একটা কেক হয় হয় আমি বৃদ্ধাশ্রম দুনিয়াতে কম দেখি নাই আমাকে বুঝাইতে হবে না রাগ হয়েন না আপনাদের হাত পায়ে হাত রাখি আমি দুনিয়ার কোনো এরকম বড় বড় বৃদ্ধাশ্রম না আছে আমার এই দুই চোখে আমি না দেখছি আমাকে বুঝেই তো হবে না ফ্রান্সফোর্টের বৃদ্ধাশ্রম আমার এই চোখে দেখা প্যারিসের বৃদ্ধাশ্রম আমার চোখে দেখা আমাকে বুঝেই তো হবে না বাংলাদেশেরও যতগুলো আছে ও অধিকাংশ আমার চষা আমি ওইখানে মাঝে মাঝে লুকা যাই এমনি দেখতে চাই যারা কি বলে কিন্তু হ্যাঁ মা তো মাই হয় বাবা তো সবাই হয় হাজারো অভিযোগের পরে শেষ একটা কথা হাতে ধরা বলে হুজুর যা বলছি মনে নিয়ে না একটু দোয়া করে আমি চাই আমার কলিজার টুকরা অশান্তিতে না থাকো আরে তোর মার বাবা যদি এরকম হইতে পারে তুই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিলি তো দিলি কি তোর মাস তো হাজারো অভিযোগের পরে বলে হুজুর দোয়া কইরা আমার কলিজার টুকরা যেন অশান্তিতে না থাকে এটার নাম মা এটার নাম বাবা ওই লাইফ যে বিদায় সময় আমি আম্মা জন্য কবর দুই দুইবার চোখে দেখছি আমি এটা বয়ান করতে পারি না যখন আমি চূড়ায় উঠছি দুইবার আমি জানি এখানে আমার সাথে কি করছে এটা বলার না বুঝান না ওইখানে যে ওঠে সে জানে যার ইতিহাস জানা আছে চিত্র ছয় বছরের বাচ্চা কেরাই মা দুনিয়ার থেকে বিদায় নিতেছেন ওই সময় যখন বিদায় হয় যে উপরে উঠছেন জেয়ারত করার জন্য সবাইকে বলছে নিচে বসে থাকবা কেউ উপরে আসবে না আল্লাহ রসুল যে উপরে জেয়ারত শুরু করছেন হয় হয় ডাইন হাঁটু উঁচা করে বাম হাঁটু গাইরা দিয়া গালের নিচে হাত দিয়া মার কবর জেয়ারত করতেছিলেন কানতে কানতে যখন আওয়াজ বাহির হয়ে গেছে জুড়ে হয়ে গেছে সময় অতিবাহিত হইতেছিল সাহাবা বলতেছে আল্লাহ রসুলের চিৎকার আওয়াজ আসতেছে সময় অতিবাহিত হয়ে যেতেছে আবু বকর উপরে ওঠো না তো ওঠো না কেন ওমর যাও না তো যাও না কেন ওসমান তুমি আগে বাড়ো না তো বাড়ো না কেন সবাই উপরে উঠা দেখতেছে আল্লাহ রসুল কানতেছেন মার মাতার কাছে বৈশাখ চিৎকার দিয়া বলতেছেন লাউ কুমতি হাইয়া হামা তু যদি জীবিত থাকতি বদা তু সালাম আমি যদি নামাজ শুরু করতাম খতমুল ফাতিহা ফাতিহ ও শেষ করতাম সুмма বদা তু সুরা আবার সুরা ও শুরু করতাম ফরজ নামাজ নফল না সুмма নাদাইতানি মোহাম্মদ তুই যদি আমাকে মোহাম্মদ বলে ডাক দিতি লাকাতা তু সালামিন ওমা ছেড়া দিতাম আর চিৎকার দিতাম লাব্বাইক ইয়া ওই নবীর আদর্শ ছাড়া সুখ আসবে না শান্তি আসবে না ওই নবীর আদর্শই আমাদের আদর্শ ওই নবীর কেরিয়ারই আমাদের কেরিয়ার ওই নবীর লাইফ স্টাইলই আমাদের লাইফ স্টাইল বিদে আজকের থেকে যুবক সবার পায়ে হাত রেখা বলি ওয়াদা করেন নবীর লাইফ স্টাইল শিখব আরে একটাই শিখেন নবীর আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ লোক পাশত্য নামাজ এর চেয়ে বড় কিচ্ছু নাই যে সেই আমাদেরকে মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছেন এই জন্য ওয়াদা নিব আল্লাহ নবীর লাইফ স্টাইলকে লাইফ স্টাইল বানানোর জন্য কে কে ওয়াদা করতে পারেন আর নামাজ আজকের থেকে ছাড়বো না কে কে ওয়াদা করতে পারি পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন যুবক সারা রাত্র নেটে ঘুরো না হাঁ হাঁ ঘুরতে পারো তোমাকে অনুমতি দেই নবীর লাইফ স্টাইল শিখো এটাকে সারা দুনিয়া প্রচার করো মানুষের ভিতরে শেয়ার করো তুমি একজন নবীর কুলাম হয়ে যাও দেখো তারপরে মজা কি আমি কয়েকজনের কাহিনী তোমাদের সামনে তুলে ধরতে পারি আমি বলছি না বেলাল রদি আল্লাহ তালা সারা দুনিয়া ঘুরলে হয়তো দেখা যাবে দুই এক হাজার সাহাবির কবর আমার দেখা বাকি রয়ে গেছে বাকি সব আল্লাহ আমাকে দেখা গেছে হা হা উসমান বিন আফফান ওনার ছেলে মোহাম্মদ কমরু আইল্যান্ডে তেরো বছরের ছেলের কবর রাখাস এয়ারপোর্ট থেকে পনেরো মিনিট লাগে আমি ফজরের পরে চলে গেছি দেওয়াল টপকায় ভিতরে নামছি চাবি ছিল না এই সময় কে আসবে সাথী আমার সাথে ছিল আমি বলছি অনুমতি দাও সে কোনো প্রবলেম নাই যাও। টপকা আমি ভিতরে চলে গেছি আমার বসার দরকার ছিল যে তেরো বছরের ছেলে খাদে মাইসা দরজা খোলা দিছে সবাই বীর জমা ফেলছে পরিচয় সবাই জানতেন বীর জমা ফেলছে তো বলতেছিল বৎসরে একবার এখানের পানি মহাসাগরের পানি উঁচা হয় আর এই কবরের সাথে এসব বাড়ি আমি বলছি একবার হয় কেন জানি না আমি বলছি কিতাবের কথা না আমার মন বলে ভারত মহাসাগর মনে হয় আল্লাহকে বলে আল্লাহ মদিনায় যা এত রাজায় আথারে চুমা খাওয়া সম্ভব না আমার পদদেশে এক মোহাম্মদ সুয়া আছে যে উসমান ইবনে আফফান জিনুরাইনের সন্তান যার মোহাম্মদুর রসুল্লাহর সাথে সম্পর্ক এই কবরে বৎসরে একবার হলো আমাকে চুমা খায়া সাত মিটাই বলতে দেই মাথায় উঠাইতে দেরি করে নাই যে মুফতি আমরা কোনোদিন ভাবি নাই তুই এটা ভাবলি তো ভাবলি কি করে এগুলো আমার আবেগ বলছে আল্লাহ আমাকে দুনিয়া দেখাইছে এই জন্য আসেন ও আদার করি যে না নবীর লাইফ স্টাইল এসে শিখবেন তো হ্যাঁ বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ কোথাও দেয় এই দেশের মাটি মানুষ বৈশিষ্ট্য মক্কা মদিনা বাইতুল মোকাদ্দেশ ভিন্ন কথা তিনটা নিয়ে আলোচনা চলে না তিনটা নিয়ে আলোচনা চলে না তিনটা নিয়ে কি বলে কম্পেয়ারও চলে না তুলনাও চলে না নিয়া বাকি সারা দুনিয়া বাংলাদেশের তুলনা এই দেশের মাটিরও এই মানুষেরও তুলনা এই দেশের পরিবেশেরও তুলনা দুনিয়া এত আলেম কোনো দেশে নাই আল্লাহ এই দেশে যত আলেম দিছেন মক্তব দিছেন মাদ্রাসা দিছেন হেবজুখানা দিছেন মসজিদ দিছেন নামাজি দিছেন তারি দিছেন টুপি দিছেন বুরকা দিছেন পর্দা নিশীল দিছেন হাজার হাজার যুবক ইউনিভার্সিটিগুলার কেলে হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলেন আর মেডিকেল ইউনিভার্সিটি বলেন এগ্রিকালচারে গেলে তো মনে হয় মাদ্রাসায় হ্যাঁ পড়ছি মোমেন সিং এগ্রিকালচারে কেউ গেছেন কি না গেছেন জানি না আমি আমি যতবার ঢুকি ততবারই মনে হয় আমি মাদ্রাসায় ঢুকা গেছি তখন আমার বলতে বাধ্য হয় এই জন্যই আমি সারা বাংলাদেশে বইলা বেড়াই নড়ে চড়ে পড়ে